দেখো, কদিন আগে ফেসবুকে একজন আমাদের
এটা কি হচ্ছে দাদা, তুমি প্যান্টটা কেন খুলছো?
ছি ছি, লজ্জা করলো না তোমার?
আরে কুছ তো শরম করো।
Hello guys, welcome back to my channel. তো গাইস, আজকে আবার একটা roast video নিয়ে এসে গেছি। চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি ভাট না বকে। থাক থাক, যোগা দেখা থেকে অনেক ভেলকি দেখিয়ে দিয়েছো, এবার থেমে যাও। তো আজকে আমি কথা বলবো এমন একটা ছাপড়িকে নিয়ে যার প্রচুর চুলকানি।
আমার একটু চুলকানি বেড়ে গেছে বুঝলে তো।
তো চুলকানি হলে তুমি ঠিক কি কি করো একটু দেখাও দেখি।
সৌনক আমার সাইজ এক্স এস মানে এক্সট্রা স্মল থেকে মিডিয়াম করে দিল।
ছি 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 ছি, কি লজ্জার কথা।
প্লিজ দিদি, হাত জোড় করছি, কে তোমাকে এক্সএস থেকে এম করে দিল?
দেবে কে তোমাকে এক্স থেকে এম করে দেবে আমাদেরকে বলো না প্লিজ। তো ইনি হলে আমাদের আজকে ছাপড়ি কন্টেন্ট।
একে দেখলে মনে হবে খুব জোরে হাগু পেয়েছিল, বাট অনেক কষ্ট করে পেটটা চেপে চুপে পেছন ঠেলে দাঁড়িয়ে আছে।
কার কাছে কি জানি না, আমার কাছে আমি শরীর দেখিও সতী।
তুমি হলে সতী না, তুমি হলে সতী সাবিত্রী।
হ্যাঁ, সে তো আমরা ভালো করেই জানি।
হ্যাঁ মানছি, আমাদের দিদি একটু ফাটা প্যান্টুলুন পরে পেছন ঠেলে দাঁড়িয়ে পেছনে চাপড় মারার ভিডিও বানায়, বাট তাতে কি?
আমার কাছে আমি শরীর দেখিও সতী।
সতী সতী হয়ে এই কাণ্ড ঘটিয়েছিস?
বেশি দিন এক বয়ফ্রেন্ড রাখি না।
তাহলে কি জামা চেঞ্জ করার মতো বয়ফ্রেন্ডও চেঞ্জ করিস?
এক পুরুষে মন ভরে না।
মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
সৌনককে আমি শরীর দেখিয়ে ফাঁসিয়েছি।
সে আমি দেখেই বুঝতে পারছি।
ও তোমরা অনেকেই বলবে যে আমরা সবসময় একসঙ্গে থাকি, আমরা সবসময় মাখামাখি করে থাকি, কি করবো বলো, শীতকাল তাই জন্য একসঙ্গে মাখামাখি করে থাকলে গরমটাও হয়।
শীতকালে মাখামাখি করার জন্য গা জড়িয়ে থাকবে, তবু একটা সোয়েটার বা কম্বল জড়িয়ে নেবে না।
ঢং ঠিকই বলেছে, গরমকাল আমার অনেক বেশি।
তো দেখো, গরমকাল তো চলেই এলো, এবার হচ্ছে আসল কাটা কাটা জামা কাপড় পরার সময়।
ডিসেম্বর জানুয়ারির দিকে আমরা যখন ঠান্ডায় চাদর মুড়ি দিয়ে বসে আছি তখনও এরা খালি গায়ে, মানে এদের ভাই শীত লাগে না।
ঠিক বলেছো।
আমাদের মতো নির্লজ্জদের কাছে গরমকাল তো প্রিয় হবেই। তাই
অন্যের বয়ফ্রেন্ড চুরি করে নেওয়ার মধ্যে কিন্তু দারুণ একটা মজা আছে।
যারা অন্যের বয়ফ্রেন্ড চুরি করে সেই মেয়েদের কি বলে জানিস?
আর আমি আজকে অন্যের বয়ফ্রেন্ড চুরি করে তার সঙ্গে ডেটিং এ যাচ্ছিলাম।
খুব গর্বের কথা না, অন্য লোকের বয়ফ্রেন্ডকে নিয়ে ডেটে যাচ্ছিস, অন্যের বয়ফ্রেন্ডকে চুরি করছিস। সে তুমি যাই করে নাও না সোনা, অন্যের বয়ফ্রেন্ডকে চুরি করে তোমার তোমার সম্পর্ক টিকবে না।
খুব ভালো। দেখো, কদিন আগে ফেসবুকে একজন আমাদের
এটা কি হচ্ছে দাদা, তুমি প্যান্টটা কেন খুলছো?
ছি ছি, লজ্জা করলো না তোমার? আরে কুছ তো শরম করো।
গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একদম পারফেক্ট কাপল। গার্লফ্রেন্ড এরকম টাইপের ভিডিও বানাচ্ছে আর সেটা দেখে বয়ফ্রেন্ড এরকম টাইপের ভিডিও বানাচ্ছে। তুমি তোমার প্যান্টটা খুলে করতেটা কি চাইছো? আমরা তোমার কালো রঙের জাঙ্গিয়া দেখে করবোটা কি? তুমি কি রঙের জাঙ্গিয়া পরেছো সেটা আমরা দেখতে চাই না দাদা, দোহাই তোমার। ও গাইস, আর ভাল লাগছে না আমার ভিডিও করতে। চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না।